আসসালামু আলাইকুম। ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার এস এম এস ট্রেডিং থেকে বলছি। দোকান নাম S M S trading, Dhaka Gulistan Kaptan Bazar market এক নম্বর ভবন, দোকান নম্বর ছয়। আমার এখানে বহুত রকম মাল্টিপ্লাগ পাবেন, কম দাম থেকে শুরু করে হরেক ধরনের মাল্টিপ্লাগ পাবেন। আমি একটা একটা করে দাম বলতেছি, সব পাইকারি দাম, কম দাম বেশি দাম সব মাল্টিপ্লাগ। এটার নাম হলো এ টপ মাল্টি, দুইশো চার মডেল, বড় তার, মাত্র আশি টাকা পিস। দুইশো চার এ টপ মাল্টি, বড় তারের। এটা আরেকটা সেম মাল, মিনি মাল্টি, মাত্র পঁচিশ টাকা পিস। এটার মধ্যে আরেকটা আছে ছোট তারের, মাত্র পঞ্চান্ন টাকা পিস। বড় তারেরটা আশি টাকা, ছোট তারেরটা পঞ্চান্ন টাকা। এটা বি টপ দুশো চোদ্দো মডেল, পাঁচ মিটার তার, দুইশো চোদ্দো মডেল, পাঁচ মিটার তার, একশো পঁয়ত্রিশ টাকা পিস। আরেকটা আছে চায়না টপ দুইশো দশ মডেল, চায়না টপ দুইশো দশ মডেল, একশো পঁচিশ টাকা পিস, পাঁচ মিটার তার।
আমার কাছে আরেকটা পাবেন মিনি টপ দুইশো ষোলো নাম্বার মডেল, বড় তারের গাঁট বেশি, টু পিন থ্রি পিন গাঁট সব ধরনের আছে, পুশ সিস্টেম, দুইশো ষোলো মডেল, একশো পঁয়ত্রিশ টাকা। এটা আছে বস, বস কোম্পানির বত্রিশ মডেল, ছোট তার, মাত্র একশো দশ টাকা। বস বত্রিশ মডেলের বড় তার, পাঁচ মিটার তার, একশো পঁচিশ টাকা। আর প্রথমে যেটা দেখাইছিলাম এ টপ দুশো চার ছোট তারের মাত্র পঞ্চান্ন টাকা পিস। এ টপ দুশো চার ছোট তার পঞ্চান্ন টাকা পিস, বড় তার আশি টাকা পিস। আর একটা আছে মিটার মাল্টি, এই যে মিটার মাল্টি পাঁচ মিটার তার, সম্পূর্ণ পিতল, একশো নব্বই টাকা পিস, মিটার মাল্টি প্লাগ। আরেকটা আছে বস মডেল চৌত্রিশ মডেল, ছোট তারের নব্বই টাকা, বড় তারের বস মডেল চৌত্রিশ, বড় তারের একশো পনেরো টাকা, সম্পূর্ণ কপার মাল। আরেকটা আছে ব্রাইট মুন দুইশো আঠাশ মডেল, পাঁচ মিটার তার, একশো পঁয়ত্রিশ টাকা পিস। কালারটা অনেক সুন্দর এবং কপার। আমার এই মালগুলি গ্যারান্টি আছে, যে কোনো সমস্যা হলে চেঞ্জ। আরেকটা সাদার মধ্যে অনেক সুন্দর মডেল মাল্টিকট, বড় তারেরটা একশো পঁচিশ টাকা, ছোট তারেরটা একশো দশ টাকা। বড় তারের একশো পঁচিশ, ছোট তারের একশো দশ টাকা। ঘাটে ঘাটে সুইচ, এটা সবাই চিনে ভালো। পাঁচ মিটার তার, তিনশো বারো মডেল, তিনটা ঘাট, ঘাটে ঘাটে সুইচ আছে, মাত্র একশো পঞ্চান্ন টাকা পিস। তিন ঘাটের বড় তার পাঁচ মিটার একশো পঞ্চান্ন টাকা পিস।
চারশো বারো বড় তার চার ঘাট, চারশো বারো বড় তার চার ঘাট, ঘাটে ঘাটে সুইচ একশো সত্তর টাকা মাত্র। আরেকটা আছে সবচেয়ে বড় পাঁচশো বারো মডেল, পাঁচ ঘাটের সুইচ, পাঁচটা সুইচ থাকবে এবং পাঁচ মিটার তার থাকবে। তোশিবা নামে হবে পাঁচশো বারো মডেল, একশো আশি টাকা পিস। আমাদের এই মালগুলি সম্পূর্ণ গ্যারান্টি মাল, আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন এবং যদি বিক্রি না করতে পারেন এই মালের পরিবর্তে অন্য মাল নিতে পারবেন। আমাদের দোকানের নাম S M S trading, Dhaka Gulistan Kaptan Bazar market, এক নম্বর ভবন, দোকান নাম্বার ছয়। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। এটা পাঁচশো বারো, চারশো বারো মডেল, তিনশো বারো। এটা প্রথমে বলছিলাম এই টপ ছোট তারের মাত্র পঞ্চান্ন টাকা। আর এটা হলো এই টপ বড় তার পাঁচ মিটার, মাত্র আশি টাকা পিস। সবগুলো মালের গ্যারান্টি আছে। এটা চায়না টপ, মালটা অনেক সুন্দর, একশো পঁয়ত্রিশ টাকা পিস, পাঁচ মিটার তার, সবগুলো মালের গ্যারান্টি আছে। আমাদের দোকানের নাম S M S trading, Dhaka Gulistan Kaptan Bazar market, এক নম্বর ভবন, দোকান নাম্বার ছয়। মিনি টপ দুশো ষোলো, একশো পঁয়ত্রিশ টাকা বড় তারের। একটা মিনি মাল্টি অনেক হেভি, মাত্র পঁচিশ টাকা পিস। আমাদের কাছে আরও ইলেকট্রিক পণ্য পাবেন, সকল প্রকার ইলেকট্রিক পণ্য, তার, সুইচ, সকেট হোল্ডার, ক্যাপাসিটার, tester, কম দামি বেশি দামি তার পাইকারি দামে কিনতে পারবেন। আমাদের কাছে আরও আছে এসি ডিসি লাইট, কম দামি বেশি দামি। যোগাযোগের ঠিকানা ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট, এক নম্বর ভবন, দোকান নম্বর ছয়, দোকান নাম এস এম এস ট্রেডিং। মাল লাগলে যোগাযোগ করবেন, পাইকারি দামে কিনতে পারবেন। আমাদের থেকে মাল নিয়ে আপনারা পাইকারি দামে বিক্রি করতে পারবেন।
S M S trading, Dhaka Gulistan Kaptan Bazar market, এক নম্বর ভবন, দোকান নাম্বার ছয়। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে মাল নিতে পারবেন। কন্ডিশনে মাল চাইলে দিতে পারবো, কন্ডিশনে মাল চাইলে দিতে পারবো। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম। ভালো লাগলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন এবং মাল লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম মাত্র একশো চল্লিশ টাকা। মিনি ফ্যান চার্জার, দাম একশো চল্লিশ টাকা। এটা লম্বা ফ্যান, এটার দাম মাত্র একশো আশি টাকা। যার একটা লাইট সহ মিনি ফ্যান, দাম মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। হারিকেন, গর্জেস কালার, ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র দাম পঁচাত্তর টাকা। মাশরুম লাইট পঞ্চাশ ওয়াট, দেখতে অনেক সুন্দর, মাত্র দাম একশো আশি টাকা, পার পিস একশো আশি টাকা।
একশো আশি টাকা মাত্র। আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে সানপ্লাস কোম্পানির এইচডিসি লাইট, এক বছর গ্যারান্টি, মাত্র পাঁচশো বিশ টাকা, বিশ ওয়াট সানপ্লাস। আরেকটা আছে সানপ্লাস পঁয়ত্রিশ ওয়াট, হান্ড্রেড পারসেন্ট পঁয়ত্রিশ ওয়াট। এই দেখেন পঁয়ত্রিশ ওয়াট হান্ড্রেড পারসেন্ট সানপ্লাস, এক বছরের গ্যারান্টি, মাত্র দাম ছয়শো বিশ টাকা, এক বছর গ্যারান্টি, পঁয়ত্রিশ watt A C D C light Sunplus. এটা বিশ ওয়াট, পাঁচশো বিশ টাকা, এক বছরের গ্যারান্টি, পঁয়ত্রিশ ওয়াট, মাত্র ছয়শো বিশ টাকা।